সীমান্তে ভারত যে আচরণ করবে তার জবাব দিতে বিজিবি প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী।
মিয়ানমার সীমান্ত পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে, তাই শঙ্কার কোনো কারণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, ভারতীয় সীমান্ত পরিস্থিতি নিয়েও সজাগ সরকার।
খবর এলো, ভারত সীমান্তে ভবন তুলে চলেছে চীন, তেমনি করে ড্রাগন আর্মিও মোতায়েন করেছে দেশটি। তৈরি হয়েছে যুদ্ধাং পরিস্থিতি, চলছে জায়গা দখলের প্রস্তুতি।
মোদী সরকারের সংকট, ভারতীয় জনগণের ক্ষোভ, বাণিজ্যিক বিপর্যয় এবং আন্তর্জাতিক সংকট, বিপদের পর বিপদ দিল্লির।
সময়টা মোটেও ভালো যাচ্ছে না ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। একদিকে অর্থনৈতিক সংকট, অন্যদিকে রাজনৈতিক অস্থিরতা ও বহির্বিশ্বের চাপ। কিন্তু
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে ভিডিওর শুরুতেই বেশ কিছু ভিডিওর অংশবিশেষ আপনারা দেখেছেন। মূলত আজকের এই ভিডিওটিতে সেই সকল ভিডিওর বিস্তারিত আলোচনা দেখতে পারবেন। ভিডিওর শুরুতেই যে সকল ভিডিও দেখেছেন তা থেকে আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মিয়ানমার সীমান্ত পুরোপুরি বাংলাদেশের নিয়ন্ত্রণে আছে, তাই শঙ্কার কোনো কারণ নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেন, ভারতীয় সীমান্ত পরিস্থিতি নিয়েও সজাগ সরকার। সকালে চট্টগ্রামের বর্ডার গার্ড বাংলাদেশের অনুষ্ঠানে তিনি আরও বলেন, বিজিবি সীমান্তে এখন থেকে পিঠ দেখাবে।
চট্টগ্রামের সাতকানিয়ায় Baitul Izzat border guard training centre and college parade গ্রাউন্ডে সকালে বিজিবির ১০২তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। এ সময় সীমান্ত রক্ষায় সৈনিকদের দিক নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দেশের জন্য জীবন উৎসর্গ করার শপথ নেন নবীন সৈনিকরা। পরে গণমাধ্যমের সঙ্গে চলমান সীমান্ত পরিস্থিতি নিয়ে কথা বলেন তিনি। বলেন, মিয়ানমার সীমান্ত নিয়ে শঙ্কার কোনো কারণ নেই।
বর্ডার সম্পূর্ণ আমাদের নিয়ন্ত্রণে আছে, কিন্তু আপনারা জানেন যে আরাকান আর্মি এবং মিয়ানমার আর্মির সাথে যে যুদ্ধ, আরাকান আর্মি আমাদের যে অপোজিটে যে জায়গাগুলি, ওই জায়গাটা তারা দখল করে নিয়েছে। এখন আমাদের একটু হচ্ছে সমস্যা যে আমাদের দোনো জনের সাথে কিন্তু যোগাযোগ রাখতে হচ্ছে। বাংলাদেশে কোনো শঙ্কার কোনো কারণ নেই।
ভারত সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে বিজিবি। দেশের সীমান্তে যা যা করা দরকার সে নির্দেশনাও দেয়া হয়েছে বলে জানান উপদেষ্টা।
বিজিবিকে অর্ডার করা হয়েছে তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটা পিছনে দেখায়। যারা যে ধরনের হুঙ্কার দিচ্ছে আমরাও কিন্তু এর চেয়ে বেশি প্রতিউত্তর দিচ্ছি।
সীমান্ত নিরাপত্তা জোরদারে বিজিবিকে আরও আধুনিকায়নে নানা পদক্ষেপ চলমান আছে, জানান বিজিবির মহাপরিচালক।
সীমান্তে ভারত যে আচরণ করবে তার জবাব দিতে বিজিবি প্রস্তুত আছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি জানান, বাংলাদেশ মিয়ানমার সীমান্ত পুরোপুরি বিজিবির নিয়ন্ত্রণে রয়েছে। চট্টগ্রামের সাতকানিয়ায় বিজিবি ট্রেনিং সেন্টারে অনুষ্ঠিত রিক্রুট ব্যাচের সমাপনী কুচকাওয়াজে এসব কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। স্বপন আহমেদ বিস্তারিত জানাচ্ছেন, ক্যামেরায় ছিলেন তাপস কর্মকার।
চট্টগ্রামের সাতকানিয়ায় Baitul Izzat border guard training centre and college parade গ্রাউন্ডে বিজিবির 102তম রিক্রুট ব্যাচের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে যোগ দেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী।
ট্রেনিং সেন্টার কলেজ এবং অধিনায়ক।
সকাল 9:45টায় শুরু হয় রিক্রুটদের সমাপনী কুচকাওয়াজ। সীমান্তের অতন্ত্র প্রহরী হিসেবে দেশের জন্য জীবন উৎসর্গ করার শপথ নেন নবীন সৈনিকরা। এবারে 46 জন নারী সহ 695 জন নবীন সৈনিক বাহিনীতে যোগদান করেন।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
সেরাদের ভিতর থেকে সেরা হওয়াটা সত্যি অনেক কষ্ট ছিল। ট্রেনিংটা আমার জন্য খুবই ভালো ছিল।
বর্ডার গার্ড বাংলাদেশের সদস্য হিসেবে পুরুষ সৈনিকের পাশাপাশি আমরা নারী সৈনিক হিসেবে আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবো বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করার।
পরে সীমান্ত রক্ষায় বিজিবি সৈনিকদের দিক নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
দেশ মাতৃকা রক্ষায় তোমরা প্রয়োজনে জীবন দেবে, তবু দেশের এক ইঞ্চি মাটিও হাতছাড়া হতে দিবে না বলে আমি দৃঢ় বিশ্বাস রাখি।
গণমাধ্যমের সাথে আলাপকালে চলমান সীমান্ত পরিস্থিতি নিয়ে উপদেষ্টা বলেন, মিয়ানমার সীমান্তে পুরোপুরি নিয়ন্ত্রণে আছে বিজিবির।
ওরা আমাদের বিজিবি বা কোস্টগার্ড তাদের কিন্তু যেতে ওরা বাধা দেয় না, কিন্তু অনেক সময় বড় বড় আমাদের যে জাহাজগুলি আছে যারা নিয়ে যেতে চায়, এই সময় অনেক সময় ওরা একটু বাধা দেয়। তো এর সাথে আমাদের নেগোসিয়েশন চলছে এবং হয়তো অচিরে এই সমস্যাটা সমাধান হয়ে যাবে।
এ সময় ভারত সীমান্ত নিয়ে উপদেষ্টা বলেন, সীমান্তে পিঠ দেখাবে না বিজিবি।
বিজিবিকে অর্ডার করা হয়েছে তারা যেন কোনো সময় কোনো অবস্থায় পিঠ না দেখায়, বুকটা পিছনে দেখায়। যারা যে ধরনের হুঙ্কার দিচ্ছে আমরাও কিন্তু এর চেয়ে বেশি প্রতি উত্তর দিচ্ছি।
আজকের এই সমাপনী কুচকাওয়াজের মাধ্যমে নিজেদের স্বপ্ন পূরণ করলেন বিজিবির নতুন রিক্রুটমেন্ট এ সকল সদস্যরা। শপথ গ্রহণের মাধ্যমে নিজেদেরকে সীমান্ত রক্ষায় উৎসর্গ করলেন তারা। মনোবল, শৃঙ্খলার পেশাদারিত্ব দিয়ে সীমান্তের অতন্ত্র প্রহরী হয়ে জনগণের আস্থার প্রতীক হয়ে উঠবে তারা, এমনটা প্রত্যাশা।
সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। অর্থনৈতিক দিক থেকে চীন ভারতের মধ্যে বড় ধরনের ব্যবধান রয়েছে। অন্যদিকে সামরিক শক্তির বিবেচনাতেও পিছিয়ে ভারত। আর ভৌগোলিক দিক থেকে ভারত চীন পাশাপাশি দুটি দেশ। চীনের 14টি দেশের সাথে আন্তর্জাতিক সীমান্ত রয়েছে। অন্যদের সাথে সীমান্ত নিয়ে বিরোধ না থাকলেও ভারতের সাথে তাদের সীমান্ত নিয়ে বিরোধ দীর্ঘদিনের। কিছুদিন আগেও সেভেন সিস্টার্সকে ঘিরে উত্তেজনা দেখা গেছে। এর মধ্যে খবর এলো, ভারত সীমান্তে ভবন তুলে চলেছে চীন। তেমনি করে ড্রাগন আর্মিও মোতায়েন করেছে দেশটি। তৈরি হয়েছে যুদ্ধাং পরিস্থিতি, চলছে জায়গা দখলের প্রস্তুতি। চীনের এসব কর্মকাণ্ডে ঘুম হারাম করে দিচ্ছে ভারতের। এমন খবরই বা কে দিল? কেন ভারতের ওপর চাপ সৃষ্টি করছে চীন? এসবের আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্বটি। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। হুয়াংহো নদীকে চৈনিক সভ্যতার সূতিকাগার বলা হয়। হাজার হাজার বছর ধরে হুয়াংহো ইয়াংসিকিয়াং নদীর অববাহিকায় গড়ে ওঠা অনেক আঞ্চলিক সংস্কৃতি চীনের সভ্যতাকে বিভিন্নভাবে সমৃদ্ধ করেছে। কয়েক হাজার বছরের ধারাবাহিক ইতিহাসে চৈনিক সভ্যতা পৃথিবীর আদিম সভ্যতাগুলোর মধ্যে অন্যতম। সুদীর্ঘ ইতিহাস নিয়ে টিকে রয়েছে চীন। পূর্ব এশিয়ায় অবস্থিত দেশটি বিশ্বের জনবহুল একটি দেশ।
চীনের পূর্ব দিকে দক্ষিণ চীন সাগরে দীর্ঘ তটরেখা রয়েছে, যেটি প্যাসিফিক মহাসাগরের অংশ। চীনের সাথে 14টি দেশের আন্তর্জাতিক সীমানা রয়েছে। উত্তর সীমান্তে রাশিয়া, মঙ্গোলিয়া এবং উত্তর কোরিয়া অবস্থিত। পশ্চিমে কাজাকিস্তান, কিরগিজস্তান, তাজিকিস্তান এবং আফগানিস্তান রয়েছে। দক্ষিণ পশ্চিম দিকে পাকিস্তান, ভারত, নেপাল ও ভুটান এবং দক্ষিণ পূর্ব দিকে বুর্মস, লাওস এবং ভিয়েতনামের অবস্থান। চীন বিভিন্ন সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্য নিয়ে গঠিত। দেশটি অর্থনৈতিক, রাজনৈতিক এবং সাংস্কৃতিক দিক থেকে একটি গুরুত্বপূর্ণ শক্তি। চীনের পর্যটন, ইতিহাস এবং প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ। ভারতের সুদীর্ঘ ইতিহাস রয়েছে, আর তাই ভারত শুধু দেশ হিসেবে নয়, উপমহাদেশ হিসেবে আত্মপ্রকাশ করেছে। নানা ধর্ম, বর্ণ, প্রথা, হাজার বছরের ভিন্ন ভিন্ন সংস্কৃতি নিয়ে বিশ্ব ইতিহাসের অনিবার্য পাঠ হচ্ছে ভারত। ভৌগোলিক আয়তনের বিচারে এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম এবং বিশ্বের সপ্তম বৃহৎ রাষ্ট্র। বিশ্বের অন্যতম বড় অর্থনৈতিক দেশগুলোর মধ্যে একটি হচ্ছে ভারত। ভারত বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রও বটে। 1962 সালে ভারত চীন যুদ্ধের পর থেকে সীমান্ত নিয়ে মতবিরোধ চলে আসছে প্রতিবেশী দেশ দুটির মধ্যে, বিশেষ করে অরুণাচল প্রদেশ এবং লাদাখের কিছু অংশ নিয়ে। সম্প্রতি ভারতের প্রতিবেশী দেশগুলোর সাথে বেশ খারাপ সম্পর্কই যাচ্ছে বলা চলে, কেননা ভারতের সাথে বাংলাদেশের এখন খানিকটা হলেও দূরত্ব বজায় রেখে চলার মতো অবস্থানে রয়েছে। বিশেষ করে গেল আওয়ামী লীগ সরকারের পতন ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দেওয়াকে কেন্দ্র করে। এদিকে ভারতের সেভেন সিস্টার্স এলাকা বেশ গুরুত্বপূর্ণ, যেখানে চীন, বাংলাদেশ এবং মিয়ানমারের সীমান্ত রয়েছে। এই 7টি রাজ্যকে একসঙ্গে বলা হয় সেভেন সিস্টার্স, বা একটু মজা করে বললে সাত বোনের সংসার বলা যেতে পারে। সেভেন সিস্টার্সে অরুণাচল, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রয়েছে। ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় কৌশলগত গুরুত্বপূর্ণ হচ্ছে সাত রাজ্য বা সেভেন সিস্টার্স। এবার এই রাজ্যের অন্তর্ভুক্ত অরুণাচল প্রদেশে ভারতীয় ভূখণ্ডের প্রায় 60 কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল চীনের সামরিক বাহিনী। শুধু তাই নয়, ভারতীয় ভূখণ্ডে ঢুকে অরুণাচল প্রদেশের আনজাও জেলার কাপাপু এলাকায় ক্যাম্পও করেছিল চীনের পিপলস লিবারেশন আর্মি। এবার অরুণাচল প্রদেশের সীমান্ত ঘেঁষে নতুন একটি হেলিপোর্ট নির্মাণ করছে চীন। দুই দেশের মধ্যবর্তী সীমানা প্রকৃত নিয়ন্ত্রণ রেখা থেকে 20 কিলোমিটার পূর্বে এটি নির্মাণ করা হচ্ছে। ধারণা করা হচ্ছে, বিতর্কিত এই সীমান্ত অঞ্চলে চীনা সেনাবাহিনীকে জরুরি পরিস্থিতিতে দ্রুত পৌঁছানোর লক্ষ্যেই হেলিকপ্টার বন্দর নির্মাণ করছে বেইজিং। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম দাবি করছে হেলিপোর্ট নির্মাণ কাজ প্রায় শেষের পথে।
ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, দীর্ঘদিন থেকেই অরুণাচল প্রদেশকে দক্ষিণ তিব্বতের অংশ বলে দাবি করে আসছে চীন। ফলে বিতর্কিত সীমান্ত এলাকায় বেইজিংয়ের এই কার্যক্রম অরুণাচল নিয়ে ভারত সরকারকে নতুন করে চাপে ফেলতে পারে। অরুণাচল প্রদেশের সীমান্তের কাছে শতাধিক গ্রাম গড়ে তুলেছে চীন। বিতর্কিত অঞ্চলের উপর নিজেদের দখলদারি প্রতিষ্ঠা করতেই বেইজিংয়ের এমন পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। শুধু অরুণাচলই নয়, লাদাখেও সীমান্ত সংঘাত অব্যাহত রয়েছে ভারত চীনের মধ্যে। ভারতের সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, লাদাখ সীমান্তে ভারত নিয়ন্ত্রিত এলাকা থেকে পূর্ব দিকে 36 কিলোমিটার দূরে ছোট ছোট ভবন তুলেছে চীন। 70টিরও বেশি ভবন নিয়ে গড়ে ওঠা এলাকাটিকে চীন জনপদ বলছে। তবে ভারতের নিরাপত্তা বিশ্লেষকদের ধারণা, এগুলো আসলে সামরিক ঘাঁটি। ম্যাক্সার টেকনোলজিসের উপগ্রহ চিত্র বিশ্লেষণ করে তারা বলছেন, 2 বছর আগেও ওই এলাকায় কোনো অবকাঠামো ছিল না। নতুন করে গড়ে তোলা প্রতিটি ভবনে 6 থেকে 8 জন করে থাকতে পারবে অথবা 10 টন সরঞ্জাম মজুত রাখা সম্ভব। শুধু তাই নয়, এসব ভবন এতটাই শক্তিশালী যে মিসাইল হামলাও প্রতিহত করতে সক্ষম। বিশ্লেষকদের মতে, লাদাখের সীমান্তের কাছে প্যানগং লেকে চীন যে নতুন সেতুটি নির্মাণ করেছে, নতুন ভবনগুলো সেখান থেকে মাত্র 15 কিলোমিটার দূরে অবস্থিত। চলতি বছরের মার্চ মাসে এইসব ভবন নির্মাণ শুরু হয়েছে বলেও বিশ্লেষকদের ধারণা। এ বিষয়ে নর্দার্ন কমান্ডের সাবেক প্রধান লেফটেন্যান্ট জেনারেল DS হুদা বলেছেন, চীন হয়তো দাবি করবে সাধারণ নাগরিকদের জন্য এইসব ভবন তৈরি করা হচ্ছে, আদতেও কিন্তু সেটা নয়। তবে এটা স্পষ্ট যে এসব স্থাপনা সামরিক ক্ষেত্রেও ব্যবহার করা যাবে। তার মতে, 2005 সালে ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত এক চুক্তির সুযোগ নিচ্ছে বেইজিং। ওই চুক্তি অনুযায়ী সীমান্ত এলাকায় বসবাসকারী সাধারণ মানুষের সুরক্ষা দিতে পারবে দুই দেশ। আগে এই এলাকায় কোনো জনবসতি না থাকলেও এখন সেখানে বসতি স্থাপন করছে চীন। বিশেষজ্ঞরা বলছে, খানিকটা হলেও কৌশলে চীন এমনটি করছে। বলা চলে, লাদাখ দখলের পায়তারা করছে চীন। ভারতের ওপর মনস্তাত্ত্বিক চাপ তৈরি করতেই এসব স্থাপনা নির্মাণ করছে চীন, এমনটি মনে করছে বিশেষজ্ঞরা। এমন পরিস্থিতির পর এবার নতুন করে চীন ভারত সীমান্তে ড্রাগন আর্মির মোতায়েনের খবর ছড়িয়ে পড়েছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত অরুণাচল প্রদেশের লাইন অব অ্যাকচুয়াল কন্ট্রোলে হুট করে উত্তেজনা তৈরি হয়েছে। এশিয়ার শক্তিধর দেশ চীনের 1,29,000 ড্রাগন আর্মি ভারতের সীমানার দিকে তাকিয়ে রয়েছে। যে কোনো সময় হতে পারে যে কোনো ধরনের অঘটন, অর্থাৎ ভারতে ঢুকে পড়তে পারে এ সকল সেনাবাহিনী। সম্প্রতি মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এক প্রতিবেদনে ভারত সরকারের মাথায় আকাশ ভেঙে পড়ার মতো খবর প্রকাশ করেছে। মার্কিন গোয়েন্দা রিপোর্টের তথ্য বলছে, ভারত চীন সীমান্তে চীনের বিশাল সেনা বহর অবস্থান করছে। সেই সাথে তাদের সাথে রয়েছে অত্যাধুনিক সব উন্নত সমরাস্ত্র। এসব তথ্য দিয়ে 2020 সালের মতো ভারত চীন সীমান্তে আরেকটি সংঘাত হওয়ার আশঙ্কার কথা জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র।
মার্কিনীদের এমন রিপোর্টের পর হঠাৎই যেন বাজ পড়েছে মোদী সরকারের ওপর। পেন্টাগন আরও জানিয়েছে, সীমান্ত থেকে আদতে কোনো সেনা সরিয়ে নেয়নি চীন। উল্টো সীমান্তে নতুন করে সামরিক অবকাঠামো নির্মাণ এবং সেনা ব্রিগেড মোতায়েনের কাজও করছে বেজিং। মোটা দাগে সেনা সমাগম ঘটিয়ে চলছে এশিয়ার পরাশক্তি চীন। প্রতিবেশী কোনো দেশের সাথে সম্পর্ক নিয়ে স্বস্তি পাচ্ছে না ভারত। আঞ্চলিক এবং ভূ রাজনীতির দেশগুলো আগেই হাত ছেড়েছে ভারতের মোদী সরকারের কাছ থেকে। ভারতের এই বিজেপি সরকারকে ক্ষমতা থেকে সরাতে পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র, এমন গুঞ্জনও গণমাধ্যমে শোনা যাচ্ছে। ভারতের সেভেন সিস্টার্স খ্যাত মণিপুর রাজ্য নিয়ে উঠেছে ভারত দেশ ভাঙার গুঞ্জনও। বিশ্বের দুই এই সামরিক শক্তিধর দেশ ভারত ও চীনের রয়েছে ৩,৪৮৮ কিলোমিটার সীমান্ত। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল নামে পরিচিত এই সীমান্ত বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ সীমান্তগুলোর মধ্যে একটি, যেখানে চীন এবং ভারতের সেনারা অবস্থান করে মুখোমুখি। কিছুদিন পরপরই এসব সীমান্তে দেখা দেয় উত্তেজনা। লাদাখ থেকে অরুণাচল পর্যন্ত ৩,৪৮৮ কিলোমিটার প্রকৃত নিয়ন্ত্রণ রেখায় পিপলস লিবারেল আর্মির ১,২০,০০০-এর বেশি সেনা মোতায়েন রয়েছে। শুধু তাই নয়, সীমান্তে কি কি হাতিয়ার জমা করছে তারও বিস্তারিত রয়েছে মার্কিন পেন্টাগন রিপোর্টে। ওই এলাকায় মোতায়েন থাকা চীনা সেনাদের কাছে অত্যাধুনিক ট্যাঙ্ক, কামান, ক্ষেপণাস্ত্র সহ উন্নত সামরিক সরঞ্জামও রয়েছে বলে তথ্য দিয়েছে পেন্টাগন। পেন্টাগন উদ্বেগের বিষয় উল্লেখ করে রিপোর্টটিতে বলছে, প্রকৃত নিয়ন্ত্রণ রেখার পূর্ব, পশ্চিম এবং মধ্যবর্তী একাধিক কৌশলগত এলাকাতে সম্ভাব্য যুদ্ধের জন্য সব সরঞ্জাম মজুত রাখছেন শি জিনপিং। সংঘর্ষ বাঁধলে লাদাখ বা অরুণাচলের ভূমি দখলের ক্ষেত্রে এই ব্রিগেডকে ব্যবহার করতে পারে চীন, এমন আশঙ্কার কথাও তুলে ধরছে পেন্টাগন। সেনা মোতায়েন ছাড়াও পেন্টাগনের রিপোর্টে পরমাণু শক্তি বৃদ্ধির কথাও উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের দাবি, এবছরের মাঝামাঝি পর্যন্ত পিএলএর কাছে পারমাণবিক অপারেশন ওয়ারহেডের সংখ্যা ছিল ৬০০, যা ২০৩০ সালের মধ্যে এই সংখ্যা ১,০০০ ছাড়াতে পারে। এছাড়াও দূরপাল্লার হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইল সহ মহাকাশ থেকে উন্নত অস্ত্র ছোড়ার মতো অত্যাধুনিক প্রযুক্তি নিয়ে কাজ করছে চীন। এর আগে লাদাখে নয়াদিল্লির আয়তনের সমান ৪,০০০ বর্গ কিলোমিটার এলাকা ভূমি দখল করেছে চীন সেনারা, এমন দাবি করেছিলেন দেশটির বিরোধী দলীয় ও ভারতীয় জাতীয় কংগ্রেস নেতা রাহুল গান্ধী। এটি একটি বিপর্যয় পরিস্থিতি বলেও জানিয়েছিলেন তিনি। সম্প্রতি ভূ রাজনীতিতে খানিকটা হলেও ভারত একা হয়ে পড়েছে, কেননা ভারতের দীর্ঘদিনের বন্ধু রাষ্ট্র নেপাল, মালদ্বীপ, ভুটান সম্পর্ক ছেদ করার দিকে এগিয়ে যাচ্ছে। আর পাকিস্তানের সাথে দাম আছে সম্পর্ক আগে থেকেই। সেই তালিকাতে নতুন সংযোজন বাংলাদেশ। আওয়ামী লীগ সরকার পতনের পর ভারত বাংলাদেশ সম্পর্কে ফাটল ধরেছে। বিশেষজ্ঞরা বলছেন, ধীরে ধীরে একা হয়ে পড়ছে ভারত।
আবার ভারতীয়দের ভিসা দেয়া কমিয়ে দিয়েছে সংযুক্ত আরব আমিরাত। ভারতকে দেয়া বিশেষ সুবিধাও বাতিল করেছে সুইজারল্যান্ড। সেই সাথে অসহযোগী দেশগুলোর তালিকায় অন্তর্ভুক্ত করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। দূরদেশ হলেও বর্তমানে ভারত কানাডার সাথে বৈরিতা চলছে। এমন দ্বন্দ্বের মাঝে কানাডা সরকার ভারতীয়দের ভিসা দেয়া কমিয়ে দিয়েছে, যার কারণে বিপাকে পড়েছে ভারতীয়রা। বাংলাদেশিদের জন্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর ভিসা সেন্টার দিল্লি থেকে সরিয়ে ঢাকায় আনা হচ্ছে। এমন খবরের মধ্যে লাদাখ সীমান্তে চীনের সেনা মোতায়েনের রিপোর্ট ভারতকে ভাবিয়ে তুলেছে। বিশেষ করে বর্তমান মোদী সরকারের আন্তর্জাতিক সম্পর্ক টিকে রাখার কৌশলে ব্যর্থ হয়েছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। তারা বলছেন, যেভাবে ভারতের ঘাড়ে নিঃশ্বাস ফেলছে চীন, তাতে দিল্লির উদ্বেগ বাড়ছে। ভারতের এখন ঘুম হারাম, আর এতেই খানিকটা হলেও বিপাকে মোদী সরকার। সব ঝঞ্ঝাট দূরে ঠেলে দিয়ে শান্তিময় হোক, নিরাপদ হোক পৃথিবী, এমন প্রত্যাশা রেখে এই পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসা আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো জায়গা, তথ্য, ইতিহাস আর উন্নয়ন চিত্র নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন দেশের এগিয়ে যাওয়ার চিত্র। ধন্যবাদ।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশ রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন।